Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সি টপিকেরই ভিডিও। তো তোমাদের সাথে কিছুদিন আমি প্রেগনেন্সির ব্যাপারে বলবো। আজকে শেয়ার করব যে কি কি স্বপ্ন দেখলে বুঝে নেবে যে আপনি মা হতে চলেছেন বা আপনি গর্ভবতী। তো ফার্স্টেই বলি, আমাদের রেগুলার স্বপ্ন তো এমনিতে দেখি, কিন্তু প্রেগনেন্সির সময় বেশিরভাগ একই স্বপ্ন আমরা মায়েরা বেশিরভাগ দেখতে পাই। তো সেগুলো আমি শেয়ার করব। তো প্রথমেই বলি, মেয়ে বা ছেলে যেটাই থাকুক না পেটের মধ্যে, স্বপ্ন কিন্তু অনেকটা একই হয়। তো ফার্স্টে বলি, কি স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনি মা হতে চলেছেন। যদি আপনি ঘন ঘন সাপের স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝবেন যে আপনি মা হতে চলেছেন। তো আমি ফার্স্টে বলি, সাপ দেখবে যে অনেক বড় হবে সাপটা এবং বেশিরভাগ দেখবে যে আপনাকে তাড়া করছে সাপে। যখন একই স্বপ্ন বারবার দেখবেন তখনই বুঝে নেবেন আপনি গর্ভবতী। সাপটা যখন আপনাকে মানে তাড়া করবে আর আপনিও দৌড়তে থাকবেন, এবং তারপর অনেক সময় দেখা যায় যে সাপে কামড়েও দিয়েছে, এইটাও এক ধরনের কিন্তু লক্ষণ গর্ভ। তো এক্ষেত্রে আমি বলি, সাদা সাপও হতে পারে, কালো সাপও হতে পারে, সাপের রঙ কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। তো দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে চাঁদের স্বপ্ন। যদি দেখেন যে, তো আপনি যদি দেখেন যে রাস্তার মধ্যে হাঁটছেন এবং একটা সুন্দর চাঁদের মানে জ্যোৎস্না বা আলো আপনার কাছে এসে পড়ছে, তাহলে বুঝবেন যে কেউ আছে। তো আমি কিন্তু এই স্বপ্নটাও দেখেছিলাম যে আমি একটা সুন্দর মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং দেখতে পাচ্ছিলাম যে একটা চাঁদের আলো বা জ্যোৎস্নার রাত যেটা হয় সেটাই কিন্তু চাঁদটা আমার কাছে, মানে আলোটা পুরো আমার কাছে এসছে। তো সেটাই কিন্তু যেরকম আমরা সোনামণিদেরকে বা বাচ্চাদেরকে চাঁদ সাথেই তুলনা করি, চাঁদের আলো যেরকম ঘরে আসে, মানে আমাদের বাচ্চাকে চাঁদের সাথে তুলনা করা হয় অনেকে, তো সেরকম চাঁদের আলোটা যখন আপনার কাছে আসছে তাহলে বুঝবেন যে আপনার চাঁদ আপনার কাছে আসছে। যেরকম তিন নাম্বার স্বপ্ন যেটা, সেটা হচ্ছে মাছের। যদি আপনি দেখেন যে ঘন ঘন মাছের স্বপ্ন দেখছেন তাহলে বুঝবেন যে আপনি গর্ভবতী। কিন্তু কী ধরনের দেখলে বুঝবেন যে আপনি গর্ভবতী? যেমন পুকুরের পানি বা অন্য কোনো পানি, একদম পানিটা একদম উজ্জ্বল, মানে একদম কাঁচের মতো পরিষ্কার, আর তার নিচে পুকুরেই হয়তো আপনি দেখছেন যে পুকুরের পানিতে একটা মাছ দেখতে পাচ্ছেন, অথবা আপনি মাছটা ধরেছেন, বড় কোনো মাছ, তো বুঝবেন যে এটাও একটা প্রেগনেন্সির লক্ষণ। তো আমি মূলত যেই স্বপ্নগুলো আপনাদের সাথে শেয়ার করছি এটা আমার সাথে হয়েছে বলে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে পারছি, নাহলে আমি মানে বানিয়ে বানিয়ে কোনো ভিডিও করতে পারতাম না এত বড় জিনিস নিয়ে। তাই আমার যেটা আমার সাথে ঘটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার অনেক বোনে বা দিদিরা আছে যারা জানতে চায় শেয়ার করা, তার জন্য আর কি। তো মাছের স্বপ্ন দেখলেও বুঝে নেবেন যে আপনি গর্ভবতী। যেরকম এবার চতুর্থ স্বপ্ন আপনি দেখবেন যে এই স্বপ্নটা একটু দেরি করে দেখতে পাবেন, যখন আপনি জানতে পারবেন যে আপনি প্রেগনেন্ট, তারপর থেকে আপনি দেখবেন যে আপনার ছেলে মেয়ে অথবা ছেলে মানে বাচ্চা আপনার হয়েছে বা আপনি কোলে নিয়েছেন। তো এ ধরনের স্বপ্নগুলোও দেখতে পাওয়া যায়। তো আমি কিন্তু আমার ক্ষেত্রে মেয়ে বাবুই দেখেছিলাম সত্যি সত্যি। আবার অনেক সময় দেখতাম ছেলে বাবুও হয়েছে, কখনো দেখতাম রোগা, কখনো দেখতাম মোটা বাচ্চা। তো এ ধরনের স্বপ্নগুলোও আমি দেখেছি। যে চারটি স্বপ্ন এটা আমার সাথে মিল আছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো পাশে থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।